করতে যাব না আমরা এমন কোন ব্যক্তিকে কারোর সাথে মিলাবো না যার সাথে তার কোন তুলনা হয় না ওমর আনহুর সাথে আমার নেতার বর্তমান যাদেরকে আমরা নেতা বলে জানি এদের চরিত্রের কোন মিল হাজরত অমর আল্লাহ তাল আনহুর সাথে হতে পারে না হজরত ওমর তো তিনি ছিলেন যে ওমর আল্লাহ তালা আনহু এমন ছিলেন হাক আলা লিসানে ওমর ওয়া কলবিহি ইন্নাল্লাহা জাআলাল হক বিলিসান ওমর ওয়া কলবিহি ওয়া হুয়াল ফারিকু বাইন আল বাতিলি ওয়াল হক সুবহানাল্লাহি ওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন ওমর হচ্ছে সেই সাহাবী যাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হককে প্রতিষ্ঠা করছেন আল্লাহু আকবার যে সত্য মিথ্যার ভিতরে স্পষ্ট পার্থক্যকারী আপনি যদি আপনার নেতারে হাজরত ওমরের সাথে তুলনা করেন নাবিজুসাল্লা আলি সাল্লাম বলছেন যে একদিন রাস্তার ভিতরে দব বাজানো হচ্ছে একটা কালো কুচকুচে আফ্রিকান নিগ্রো মহিলা দব বাজাচ্ছে তো সেই দফের দৃশ্য আবু বকরা রসুল্লাহ সাল্লি সাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন তো দপটা বাজানো ওই মহিলা বন্ধ করে নাই হঠাৎ করে সাল্লাম সামনের দিকে হেঁটে গেলেন দেখেন দবের আওয়াজ বন্ধ হয়ে গেছে তা নাবিজি একটু অবাক হলেন কিরে মাতৃ আওয়াজটা বাঁচলো এখন বন্ধ হলো কেমনে তাকায় দেখেন হাজরাতে ও মর আল্লাহ হামদি যে ওমর রাজি আল্লাহ তাল আনহু সত্য মিথ্যার একটা পিলার ছিলেন পার্থক্যকারী ছিলেন জাকে দিয়ে আল্লাহ রব্বুর আলমিন সত্য মিথ্যাকে এই জমিনে সত্যকে প্রতিষ্ঠা করেছেন মিথ্যাকে পরাভূত করেছেন নবীজি সাল্লা সালাম হাদিসের মধ্যে বলছেন ওমর রাদিয়াল্লাহ আনহু হচ্ছে একটা দরওয়াজা এই দরজাকে ভেঙে ফেললে ফিতনা ঢুকবে এমনভাবে কাল মাউজ সমুদ্রের ঢেউ যেভাবে কোনো বাধা মানে না ওমর রাদি আল্লাহ তালা আনহুকে যদি শহীদ করে দেওয়া হয় এরপরে আর কোনো বাধা মানবে না এমনভাবে ফিতনা ঢুকে যাবে তো সেই ওমর রাজি আল্লাহ তালা আনহুর সাথে আপনার নেতার তুলনা হয় আমরা নেতাকে মহাব্বত করি ভালো কথা তাই বলি হাজরতে উমরের সাথে তুলনা করবেন নেতার নাম নিলে অজু করা লাগবে এমন বলবেন আপনার নেতারে আপনি হাজরত আলীর সাথে তুলনা করবেন এগুলো মারাত্মকভাবে সাহাবাই কারামের ব্যাপারে বিদ্বেষ এবং আমি বলবো সাহাবাই কারামের জীবন সম্পর্কে না জানার অজ্ঞতার কারণে আপনি আপনার ঠুনকো নেতাকে সামান্য নেতাকে আপনি হাজরত উমরে ফারুক রদিয়াল্লাহ তালী সাথে তুলনা করতে পারেন খবরদার এটা চরম বেয়াদবি কোনো নেতা কিন্তু নিজেকে নিজের কাজকর্মে বলে নাই যে আমি হাজরতমরের মতো একসময় গাদ্দাফি এই কথা বলতো যে আমি সানি আমি ওমর নিজের তিনি ওমর দাবি করতেন তো সেই গাদ্দাফির ব্যাপারে সেই সময়ের মিশরের শ্রেষ্ঠ আলেম ছিলেন শ্রেষ্ঠ আলেম শেখ কেশক রহিমা বলল দুইটা চোখে দেখতেন না অন্ধ ছিলেন তিনি তিনি বলেছিলেন শেখ কেশক তিনি বলেছিলেন গাদ্দাফি তোর এই আচরণের কারণে তোর মৃত্যু এমনভাবে হবে তোর কবরের চিহ্ন পর্যন্ত জমিনে থাকবে না ঠিকই দেখেন লিবিয়ার উত্থানে যখন গাদ্দাফি আটক হয়ে যায় তার কবরটা কোথায় এখনও পর্যন্ত আইডেন্টিফাই করা যায় না খোলা ময়দানের ভিতরে দাফন করার পরে তার কবরটাকে ঘোরা দিয়ে পাড়িয়ে নিশ্চিন্ন করে দিয়েছে চিহ্ন নাই ঘোড়া দিয়ে মারিয়ে একেবারে নিশ্চিন্ন করে দিয়েছে নাবিজি সাল্লা সাল্লামের সেই বোখারে সেই মুসলিমের একটা হাদিস শোনাতে চাই এই মর্মে নেতাদেরকে খুব বেশি যারা বড় করতে চান খবরদার এটি কিন্তু মারাত্মক একটা গুনাহের কাজ হাদিসের মধ্যে আসছে কিছু কারণে আল্লাহ তালা তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না কোন কারণ রজুলুন বাই রজুলান এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছে এসে বায়াত নিল বায়াত নেওয়ার পরে লোকটা বলল যে ভাই বায়াত নিয়েছি এখন আপনি আমার নেতা কবেন আমি সামনে চলব আমাদের দেশে হয়ে গেছে আমরা রাজনীতিরে ইসলামের চাইতে বড় ধর্ম বানায় নিয়েছি নেতাদেরকে নবীর চাইতে আমরা বড় মনে করি সাবাইকরামের চাইতে বড় মনে করি মা আদাল এই জন্য আমাদের ধ্বংস আসতেছে এরপরে কি হবে নেতার কাছে গিয়ে বলবো যে একটা পদ আমার আল্লাহর হস্তে দিয়ে তো নেতা যদি পদ না দেয় ও ইল্লা মিয়া ফি নেতার তখন আর চেহারাও দেখতে পারে না এটা বড় ধরনের ধ্বংস হওয়ার কারণ এখন আমরা সেই ধ্বংসের অবলীলায় দ্বার প্রান্তে আমরা কিন্তু পৌঁছে গেছি নেতাদেরকে নিয়ে অতি রঞ্জন অতি বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই নেতাদের চরিত্র যদি সাবেই গ্রামের চরিত্র হয় ওই নেতাকে তো এমনি আর লাগায় দিবেন সাবাইক্রামের চরিত্র ছিল তারা কখনো পদ চেয়ে নিত না সিকিন যারা পদ চেয়ে নেয় তাদেরকে কেমন যেন সুরি সারা জবাই করা হয় আর যখন আপনি পদ চেয়ে নেবেন উকিলটা আলেই এই পদ আপনাকে গিলে গিলে খাবে আর যদি পদ আপনি না চেয়ে নেন ও আইনটা আলেই আল্লাহ তালা নিজে আপনাকে সাহায্য করবে এই জন্য পথ চাওয়া ব্যক্তির সংখ্যা এখন আমাদের মধ্যে বেশি হয়ে গেছে এরাই নেতাদেরকে ফুসলায় ফাসলায় এ জাতীয় কথা বলে থাকে এজন্য খবরদার এই বাড়াবাড়িমূলক কথা বলে আমরা গুণাগার হব না ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে হুসনু ইসলাম ইল মার ই তার কুহু মালায় আনি অনর্থক কথা বলা থেকে নিজেকে নিজে বিরত রাখবে আমরা দেখেছি এমনও বলছে নেতার নাম নিলে অজু করা লাগবে কেন অজু করা লাগে কখন মা বাইন আর দুই পথের কোনো পথ দিয়ে কিছু বের হলে উজু করা লাগে উজু করা লাগে কখন আপনি অপবিত্র হয়ে গেছেন তখন উজু করা লাগবে তো নেতার নাম নিলে উজু করা লাগবে কেন এই রকম অশ্রাব্য কথা ইসলামিক কথা যারা বলে আল্লাহ এদেরকে হুশ ফিরিয়ে দিক প্রত্যেকেই এ ব্যাপারে সজাগ হওয়া দরকার আমার ব্যাপারে এমন একটা কথা বললে দায়বারটা আমার উপরে চলে আসবে এজন্য এই সমস্ত যারা বলবে এদের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক